গ্লিসারিন এটা এমন একটা জিনিস যেটা আমরা কম বেশি প্রত্যেকেই জানি, আর এটা ব্যবহার সম্পর্কেও আমাদের অনেকেরই জানা। কিন্তু আজ আমি তোমাদের সাথে শেয়ার করব যে শীতকালে গ্লিসারিন এমন কিভাবে মাখলে তুমি তোমার মুখের মধ্যে সেই পুরনো গ্লোটা যেমন ফিরে পাবে, একই সাথে রং অনেক বেশি ফর্সা আর উজ্জ্বল হয়ে উঠবে, সেটাই দেখে নাও। গ্লিসারিন এটা এমন একটা জিনিস যেটার ব্যবহার বহুত দিন ধরে হয়ে আসছে, আর যে কোনো ময়শ্চারাইজার বা লোশনের মধ্যে গ্লিসারিন দেওয়া থাকে, তবেই না আমাদের স্কিন সফট আর ময়শ্চারাইজ থাকে। কিন্তু গ্লিসারিনকে আমরা ম্যাক্সিমাম টাইম জলের সাথে মিক্স করেই ব্যবহার করে থাকি। কিন্তু আজ আমি তোমাদের সাথে শেয়ার করব গ্লিসারিন কিভাবে মাখলে তুমি তোমার স্কিনকে অনেক বেশি ফর্সা করে তুলতে পারবে। এর জন্য একটা বাটির মধ্যে নিয়ে নাও 1 চামচ গ্লিসারিন, অল্প একটু লেবুর রস, 2 থেকে 3 চামচ মতো টক দই, তারপরে এতে অ্যাড করো আবারও 2 চামচ মতো বেসন। হ্যাঁ বন্ধুরা, বেসন আমাদের প্রত্যেকের কিচেনেই থাকে, তাই অবশ্যই বেসন দেবে। আর দিয়ে দেবে একটু অরেঞ্জ পিল পাউডার। এটা তোমরা ইজিলি অনলাইন এবং অফলাইনে পেয়ে যাবে। অরেঞ্জ পিল পাউডারের মধ্যে ভিটামিন সি থাকায় স্কিন কিন্তু ইনস্ট্যান্ট অনেক বেশি ব্রাইট হয়ে যায়। তাই 1 চামচ অরেঞ্জ পিল পাউডার দিয়ে খুব ভালো করে প্রত্যেকটা উপাদানকে একসাথে মিক্স করে নিলেই কিন্তু ইনস্ট্যান্ট একটা স্কিন হোয়াইটনিং প্যাক রেডি হয়ে যাবে। এবার এই প্যাকটা নিয়ে খুব ভালো করে আমাদের পুরো মুখে লাগিয়ে ফেলতে হবে। তোমার স্কিন যতই ডাল বা আনইভেন থাকুক না কেন, মুখের ওই পুরোনো গ্লোটাকে ফিরিয়ে আনতে এটা কিন্তু খুবই হেল্প করবে। একই সাথে তোমার স্কিন ভেতর থেকে অনেক বেশি ফর্সা আর উজ্জ্বল হয়ে যাবে, কারণ আমি এর মধ্যে দিয়েছি বেসন, যেটা আমাদের স্কিনকে ডিপ ক্লিন করবে, এক্সফোলিয়েট করবে, তার ফলে ধুলো ময়লা ইম্পিউরিটিস আমাদের স্কিন থেকে বেরিয়ে যাবে, স্কিন অটোমেটিক সফট আর মোলায়েম দেখাবে। তার সাথে আমি কিন্তু অরেঞ্জ পিল পাউডার দিয়েছি, যার মধ্যে ভরপুর পরিমাণে ভিটামিন সি থাকায় পিগমেন্টেশন আর মেচেদার মতো প্রবলেম যেমন চলে যাবে, একই সাথে স্কিনের মধ্যে ব্রাইটনিং এফেক্টটাও দেখবে ইনস্ট্যান্ট চলে এসছে। আরও কিন্তু আমি এর মধ্যে টক দই আর লেবুর রস দিয়েছি। টক দইয়ের মধ্যে আছে ল্যাকটিক অ্যাসিড, যেটা পিগমেন্টেশনের প্রবলেমকে যেমন কম করে, একই সাথে লেবুর রস আমাদের স্কিন হোয়াইটনিং করতে হেল্প করে। সব মিশিয়ে এটা একটা দুর্দান্ত ফেস মাস্ক। খুব ভালো করে পুরো মুখে লাগিয়ে 5 থেকে 10 মিনিটের জন্য রেখে দেবে, হালকা হাতে জেন্টালি রাব করে নর্মাল জল দিয়ে ওয়াশ করে ফেলবে। একদম টিনেজার থেকে শুরু করে সিনিয়র সিটিজেন, এই শীতের দিনে নিজের ত্বককে ফর্সা আর উজ্জ্বল রাখতে চাইলে এটা কিন্তু বেস্ট রেমেডি। অবশ্যই একবার ট্রাই করে দেখো। খুব ভালো করে পুরো মুখে লাগিয়ে রেখে হালকা হাতে রাব করবে, দেন নর্মাল জল দিয়ে ওয়াশ করে ফেলবে। আফটার ওয়াশ অন ক্যামেরা তোমরা আমার স্কিন দেখে একটু হলেও বুঝতে পারছো আগের থেকে স্কিন কতটা ব্রাইট দেখাচ্ছে। সপ্তাহে মাত্র 2 থেকে 3টে দিন এটাকে অ্যাপ্লাই করো আর নিজেরাই দেখো স্কিনের পরিবর্তনটা। হ্যাঁ বন্ধুরা, যেটুকুনি সানট্যান আছে তোমার স্কিনে সেটা যেমন চলে যাবে, একই সাথে স্কিনের মধ্যে যে ব্রাইটনিং এফেক্ট সেটা দেখবে ধীরে ধীরে ফিরে আসছে। তাই নিজের ত্বককে ফর্সা করতে চাইলে এটার থেকে বেস্ট রেমেডি আর কিছু হতেই পারে না। যেহেতু এর মধ্যে গ্লিসারিন আছে, তাই স্কিন কিন্তু সবসময় এমনই গ্লো করবে আর সফট থাকবে।